দেখেন, লক্ষ্য করুন, আল্লাহ যেই সত্তা, মালিক হলো তিনি সেই সত্তা। সুতরাং এখানে মালিক এটা হলো আল্লাহ তাআলার একটা গুণ। আমরা পড়লাম যে আর রহমান রহিম এটা হলো আল্লাহ তাআলার একটা সিফাত, দুইটা সিফাত এখানে আর রহমান রহিম, এই মালিকও আরেকটা সিফাত। সুতরাং এখানেও এই মালিক তার মাউসুফের অনুগামী হয়ে জের হয়েছে, যেহেতু আল্লাহ মাউসুফটা লাম হরফে জোরের কারণে জের হয়েছে, সুতরাং মালিক এটা তার মাউসুফের অনুগামী হয়ে কাফের নিচে জের হয়েছে। তারপরে দেখুন ইয়াউমিদ্দিন, এখানে ইয়াউমিনের নিচে কেন জের আর দিনের নিচে কেন জের বললাম? এর কারণ হলো মালিক এটা মাউসুফের সিফাত হওয়ার সাথে সাথে এটা আবার মুদফ হয়েছে, তারপরে ইয়াউমুন এটা মুদফ ইলাইহি হয়েছে। তো মুদফ ইলাইহি হওয়ার কারণে এটা ইয়াউমিন মিমের নিচে জের হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এই ইয়াউমিন এটা মুদফ ইলাইহি হয়ে আবার মুদফ হয়েছে, আবার মুদফ হওয়ার কারণে তার পরবর্তী আর দিন এটাকে মুদফ ইলাইহি হিসাবে আবার জের দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। একটু মাথায় লাগতে পারে যে এত কিছু কিভাবে হলো। আসলে বিষয় হলো যে আরবি ভাষায় একটা শব্দ মুদফ ইলাইহি হয়ে আবার মুদফ হইতে পারে, মাউসুফ হয়ে আবার মুদফ হতে পারে, এভাবে হতে পারে। যখন তার পরবর্তী শব্দটাকে মুদফ ইলাইহি